আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালু, ওয়া জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক্বালা লাম পেশ লু, ওয়া ক্বালু। কুলুবুনা, কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, বা পেশ বু, কুলুবু, নুন আলিফ জবর না, কুলুবুনা। গুলফুন, গইন লাম পেশ গুল, ফা দো পেশ ফুন, গুলফুন। এখানে তো আছে, থামতে হবে, অক্ফ করতে হবে। যদি অক্ফ করেন তাহলে লাস্টিকের অক্ষরটিকে, ফাটিকে সাকিন দিতে হবে, দিয়ে মিলিয়ে পড়তে হবে এরকমভাবে। গুলফ, গুলফ। বাল, বা লাম জবর বাল, লাআনাহুমুল, লাম জবর লা, আইন জবর আ, লা আ, নুন জবর না, লা আনা, হা পেশ হু, লা আনা হু, মিম লাম পেশ মুল, লাআনাহুমুল লাহু, লাম খড় জবর ল, হা পেশ হু, লহু। আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার জের পেশ যদি আসে তাহলে মোটা করে হবে লহু, আর যদি নিচে আসতো তাহলে লাহু হতো। এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়তে হবে লহু। বি কুফরিহিম, বাজের বি, কাফ হাফেজ কুফ, বিকুফ, রজরি, বিকুফরি, হামিম জের হিম, বিকুফরিহিম। ফাকালিলাং, এখানে দেখে লাম এই মিমকে ধরবে, গুন্না হবে, ঈদগামে বা গুন্না হবে এরকমভাবে। ফাকালিলাম, ফাজর ফা, কবজর ক, ফা ক, লাম ইজলি, ফা ক লি লাম, মিম দো জবর লাম, ফাকালিলাম মা, মিম আলি জবর মা, ইউমিনুনা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন পেশ নু, ইউ মিনু, নুন জবর না, ইউমিনুনা, ইউমিনুন। এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, পেশের পরে অসাকিন এক আলিফ টান, এখানেও সাকিন দিতে হবে, কেননা এখানে ওয়াকফ করতে গেলে লাস্টেকার অক্ষরে সাকিন দিতে হয়, দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। তিন আলিফ টেনে পড়লে এর নাম হবে মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হয় এরকমভাবে। ইউমিনুন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, শিখাতে পেরেছি। এইভাবে পড়বেন তাহলে রিডিং পড়তে পারবেন শুদ্ধভাবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।